Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর। সকাল থেকে আর বৃষ্টি হয়নি, তাই বেরিয়ে গিয়েছিলাম মর্নিং ওয়াকে। দেখো আমরা বাড়ি চলে এসেছি। মার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজোও হয়ে গেছে। এখন মা চলে এসেছে ব্রেকফাস্ট বানাতে, আর আমি মাকে সবজি কেটে হেল্প করছিলাম। দেখো আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, একটা সবজি আর আম। আর এটা কি বলতো, এটা হলো কামরাঙা। পাশের বাড়ির এক জেঠু দিয়ে গেছে, জেঠুদের গাছে হয়েছে। আজ আমি এই কামরাঙা দিয়ে মাখা করব। দেখো কামরাঙাটাকে আমি ধুয়ে শিরগুলো ফেলে দিয়েছি, এবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখো আমার কামরাঙা কাটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন, আর দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছিলাম কালো জিরে। কালো জিরেটাকে আমি একটু ডলে দিলাম যাতে গন্ধটা ভালো হয়। তারপর দেখো একটি প্লেট দিয়ে আমি ঢেকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলাম। দেখো মা আজকে বানাবে কাঁকরোলের চপ। চলো তোমাদের দেখাই মা কী করে বানাচ্ছে। দেখো কাঁকরোলটা মা ছুলে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছে, আর তারপর একটি চামচ দিয়ে ভিতরে যে বীজগুলো রয়েছে সেগুলো আলাদা করে দিচ্ছে। দেখো সবগুলো হয়ে গেছে। আর এটা রয়েছে কাঁকরোলের বীজ, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা মা ভেজে নিচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিল কাঁকরোলের বীজ আর লঙ্কা কুচি, আর দিয়ে দিল নুন। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে। দেখো ভাজা হয়ে গেছে। আর তারপর এই পুরটাকে কাঁকরোলের পেটের মধ্যে দিয়ে দিচ্ছে।
দেখো সবগুলো হয়ে গেছে। আর এটা হলো ব্যাটার, আর এটার মধ্যে রয়েছে বেসন আর চালের গুঁড়ো। তারপর দেখো ব্যাটারটার মধ্যে মা কাঁকরোলগুলো ডুবিয়ে ডুবিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তারপর চলো দেখাই আজ মেনুতে কি ছিল। এটা হলো ডাল, আর এখানে রয়েছে পেপ মাছের মাথা দিয়ে পেঁপের তরকারি, আর এখানে রয়েছে মাছ, আর ছিল কাঁকরোলের চপ। চলো তোমাদের একটা জিনিস দেখাই। মার ফুলের বাগানে একটি গাছে পাখি ডিম পেড়েছে। মা গিয়েছিল বাগানে, বলল দে ক্যামেরাটা, আমি একটা ফটো তুলে আনি, আমার মেয়েকে দেখাবে বলে। তো দেখো মা পাখিটা ছিল না, সেই সুযোগে মা তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিয়ে এলো। দেখো এখন সন্ধে হয়ে গেছে, মা আর আমি একটু বেরিয়েছি। আজকে মা আর আমি যাচ্ছি, মেয়েকে নেইনি কারণ হেঁটে যাব তাই। আর দেখো সেই পার্কটা,
এখানে আমরা
এখানে একটি মন্দির রয়েছে, বেশ ছোট্ট মন্দিরটা। এই দেখো আমাদের স্কুল।
কত ই করতে লাগতেছে, চকচক চকচক।
আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি একটু মিষ্টির দোকানে।
কত মানুষের
মা বলল মেয়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাবে, কারণ মেয়ে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
যাবো।
দেখো এখানে কত ধরনের মিষ্টি রয়েছে, আমি একটু ভিডিও করছিলাম।
গামলা গামলা।
আর দেখো এখানে রয়েছে জিলিপি। এই দোকানের জিলিপিগুলো খুব টেস্টি হয়। তারপর দেখো আসার পথে আমরা গিয়েছিলাম একটু বেকারিতে, এখান থেকে আমরা নিয়েছি নিয়ে নিয়েছিলাম গোল গোল আগে যে বন রুটি পাওয়া যেত সেগুলো। তারপর চলে গিয়েছিলাম একটু মন্দিরে। দেখো মূর্তিগুলো কি সুন্দর না। আর এই মন্দিরের যে পূজারী তিনি মাকে চেনে, তো মার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল আর আমি ভিডিও করছিলাম।
দেখো আমরা বাড়ি চলে আসছি। এটা হলো আমাদের পাড়ার গলি। আমরা প্রায় এসেই গেছি। আর এখানে দেখো এই যে লাল নীল লাইট জ্বলছে, এটা একটা মন্দির। এটা হলো একটি বাড়ির মন্দির। মন্দিরটা বেশ সুন্দর, কিন্তু এখান থেকে অতটা দেখা যাচ্ছে না, কারণ প্রাচীরটা অনেক উঁচু। তাই দেখো আমরা বাড়ি চলে এলাম। আজ আমাদের টিফিনটা বেশ ভালোই হয়েছিল। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।